আজ আয়ুষ দুপুরে একদমই ঘুমাচ্ছিল না, তার জন্য ওকে আমি কি করলাম, মাঠে নিয়ে চলে গেছি। অনেকদিন হয়ে গেছে ও মাঠে যায়নি, একভাবে ঘরে থাকে তো তো আজকে ওকে মাঠে নিয়ে গেছি, সাথে ব্যাট বলও নিয়ে গেছিলাম। আয়ুষ দেখো এখানে খুব খুশি। আর ও না থেকে থেকে কি বলো তো, বাচ্চাদের সাথে কম খেলে, ও বড়দের মাঝখানে বেশি ঢোকে। তবে এটাও সত্যি, বাড়ি থেকে আসার পরে এখানে আয়ুষ পুরোপুরি একা হয়ে গেছে। আমাদের নিজেদেরই তো বলো ভালো লাগে একভাবে এক জায়গায় থাকতে? একদমই না। ও তো ছোট বাচ্চা, এখনও খেলবে, হাসবে, আনন্দ করবে, এটাই তো ওদের জীবন এখন। তো ওই জন্য ওকে আমি মাঠে নিয়ে চলে এসেছি, তো এক একদমই যেন কষ্ট না পায়, দুঃখ না পায়। আর পাঁচজনের সাথে খেললে মনটা ভালো থাকবে, তার জন্য আমি মাঠে ওকে নিয়ে চলে এসেছি। দেখছি ঘুমাচ্ছে না যখন, মাঠে নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা শুরু করছি মাঠ থেকে। আয়ুষ সারাদিন মাঠ, মানে সারাদিন বলতে বিকেল থেকে মাঠে কী করছে না করছে দেখতে থাকো, অবশ্যই তোমাদের ব্লগটা ভালো লাগবে।
ভাই পড়ে গেল।
ওই তো ওই তো মা আসছে, মার কাছে যাচ্ছি। দাঁড়া, ওরম না, দেখিস বাবা ধরে থাকিস, পড়ে না যায় বাচ্চা মানুষ। ওরম না, ওরম না, ওরম না, হাত নিয়ে এই তো জুতো খুলে গেছে। তুই চালা, আস্তে আস্তে চালা, দেখিস পায়ে লাগে না। কি চাচ্ছ? কি বাবা,
হেলমেটটা পরে।
অত দেয় না, অত দেয় না। সাইড সাইড, বেল দাও, বেল দাও, সাইড।
আয়ুষের এখানে দেখো সাইকেলে থেকে হেলমেটটা বেশি পছন্দ হয়েছে। সারাক্ষণ দেখো পুরো মাঠে হেলমেট নিয়ে ঘুরছে।
তারপরে তারপরে বাবা,
দাদিরা সাইকেল চালাচ্ছে আর এই যে হেলমেট পরে ঘুরে বেড়াচ্ছে, পাগল একটা।
ওখানে
লাঠি ফেলো, লাঠি ফেলো, লাঠি লেগে যাবে। হ্যাঁ,
মাম্মা হেলমেটটা পরো, হেলমেটটা পরো।
ও বল নেবে, দাঁড়া শোন, ও তোকে পড়াবে, তুই পড়, তুই পড়।
হেলমেট ওই পরে নিয়েছে।
এ দে এবার আমি পড়াবো।